হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী হাওয়াই মিঠাই। আধুনিকতার ভিড়ে হারিয়ে যেতে বসেছে দেশের অনেক গ্রামীণ ঐতিহ্যবাহী খাবার। তেমনই একটি খাবারের নাম হাওয়াই মিঠাই। শিশুদের পছন্দের তালিকায় এ খাবারটি শীর্ষে থাকলেও খেতে ভোলেন না ভিন্ন বয়সের মানুষেরাও। তবে বিভিন্ন কারণে অনেকেই খাবারটি তৈরি ছেড়ে দিয়েছেন। জানা গেছে, মিঠাই বিক্রি করে কোনোভাবেই চলছে না সংসার। বর্তমানে একেবারেই কমে গেছে বেচা বিক্রি, তাই লোকসানে তারা পেশাটি ছেড়ে দিচ্ছেন। কয়েক বছর আগেও চাঁপাইনবাবগঞ্জে হাওয়াই মিঠাই তৈরির কারিগরের সংখ্যাও ছিল বেশ ভালো। বর্তমানে এর সংখ্যা কমে দাঁড়িয়েছে হাতে গোনা কয়েকজনে। সাধারণত বাজার থেকে চিনি কিনে সেখানে কিছু জাফরান মিশিয়ে লাল রঙের আর সাদা চিনি দিয়ে তৈরি হয় সাদা মিঠাই। মেশিনের নিচে আগুন দিয়ে তাপ দিয়ে তৈরি করে ওপরে চিনি ঢেলে দেওয়া হয়। পরে হাত দিয়ে চাকতি ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করা হয় এই মিঠাই। এরপর সেগুলো পলিথিন প্যাকেটজাত করে পাইপের সঙ্গে ঝুলিয়ে বিক্রেতারা বিক্রি করেন। তবে শহরে ঘুরতে এসে বাচ্চাদের জন্য হাওয়াই মিঠাই এখনও কিনছেন অনেকে। তারা জানান, এ খাবারটি আগে অনেক পাওয়া যেত, এখন মেলা ছাড়া তেমনটি দেখা মেলে না। খাবারটি আসলে খুব লোভনীয়। এটি দেখলেই শৈশবের কথা মনে পড়ে যায়। বিশেষ করে বাচ্চারা এটি বেশি পছন্দ করে। এই হাওয়াই মিঠাই খেতে পছন্দ করে না এমন মানুষই কম। খাবারটি সব বয়সের মানুষ পছন্দ করলেও শিশুদের কাছে তা জনপ্রিয়তার শীর্ষে। কিন্তু পিৎজা, হট ডগ সহ নানা আধুনিক খাবারের ভিড়ে ঐতিহ্যবাহী এই খাবারটি হারিয়ে যেতে বসেছে। আগে সব জায়গায় বিক্রি করতে দেখা গেলেও এখন আর তেমনটি হয় না। তাই আবারও বাঙালির সংস্কৃতি ঐতিহ্য খাবারটির জৌলুস ফিরিয়ে আনতে প্রয়োজনীয় উদ্যোগ খুবই জরুরি বলে দাবি সচেতন মহলের। Mohammad Jamil Hossain, news desk, Barendra news.